তো hello friends, welcome back to my channel Gouranga dot Suparna. আর আমি সুপর্ণা, তোমাদের কাছে আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি প্রথমেই তোমাদের বলি যে আমি এরকম ভিডিও বানাই না কোনো দিন, মানে আর বানাতেও চাই না, ঠিক আছে। তো আজকের বানানোর কারণ সেটা আমি তোমাদের বলছি যে মানে আমার থাম্বনেলটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আমি কাকে নিয়ে বলছি। তো আমি আজকের মানে এক দুদিন মানে এক দুদিন তিন দিন এরকম ধরে প্রায় দেখছি যে মানে কণিকাদিকে নিয়ে মানে প্রচুর মানে উল্টোপাল্টা এরকম জাস্ট ভিডিও বানাচ্ছে। মানে উল্টোপাল্টা ভিডিও মানে তোমাদের যদি আমি বলি যে এমন এই কথাগুলো মানে কি বলা যায়, যে মানে আমি ভেবেছিলাম যে মানে ওই ম্যানটাকে নিয়েই ভিডিওটা বানাবো, যে যে কণিকাদির বিরুদ্ধে এরকম উল্টোপাল্টা একদম খারাপ কথাগুলো বলছে, তো ভেবেছিলাম তাকে নিয়েই ভিডিও বানাবো। তাকে নিয়ে ভিডিও কেন বানাইনি মানে কি বলা যায়, মানে আমার একদম মানে তার মহিলাটাকে একদম মানে এত এতটা জঘন্য মনে হলো যে একে নিয়ে ভিডিও মানুষ বানায়, আমি আমার ইউটিউবে ওর মানে ওকে তো রাখতেই চাই না, ঠিক আছে। তো তার জন্য আমি বানালাম না। তো মানে এত মানে নিচ মানসিকতার মানে মহিলা, কি বলবো যে মানে কণিকাদির এই গ্রো চ্যানেলটা গ্রো করছে, ও ভালো থাকছে, ও হাসি খুশি থাকছে, তো ওটাও সহ্য হচ্ছে না, ঠিক আছে। তো তার জন্য মানে উল্টো পাল্টা কমেন্ট করছে। তো আমি তোমাদের যে থাম্বনেলে যেটা দিয়েছি ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ওই ভিডিওটাতে কণিকাদি বলেছিল যে ব্যারাকপুরে ও উজ্জ্বলদাকে না নিয়ে ও একা যাচ্ছে, ঠিক আছে। তো তারপরের দিন নাকি ভিডিওটাতে বলেছে যে আমি উজ্জ্বলকে নিয়ে গিয়েছিলাম আর টোটোতে যাচ্ছি আর টোটোটা খুব স্পিডে যাচ্ছে, তখন আমি উজ্জ্বলকে বলেছিলাম যে বোধহয় এই টোটোওয়ালাটার প্রচুর তাড়া আছে, মানে এরকম একটা বলেছিল। মানে আগের দিন ভিডিওতে বলেছিল যে আমি উজ্জ্বলদা উজ্জ্বলকে নিয়ে যাইনি, আমি একা যাচ্ছি ব্যারাকপুর। আর পরের দিন ভিডিওতে বলেছিল যে আমি উজ্জ্বলকে নিয়ে গিয়েছিলাম, তো দু তিন দিন পর ভিডিও আসবে এরকম কিছু, মানে এইটা বলার জন্য। তো ওই মহিলাটা ওনাকে মানে কণিকাদিকে সত্যিবাদী আর মিথ্যাবাদী মানে এইটা বলছে, ঠিক আছে, যে তুমি কত বড় সত্যিবাদী। তো আমি সেই জন্য তোমাদের কাছে ভিডিওটা মানে পাবলিকের কাছে ভিডিওটা আমি তুলে ধরছি। মানে আমি তোমাকে একটা কথা বলি যে তুমি ওর মধ্যে কোনটা সত্যিবাদী আর কোনটা মিথ্যেবাদী সেটা খুঁজে পেলে আমি জানি না। তো হয়তো যেদিন ও গিয়েছিল ব্যারাকপুর সেদিন হয়তো নিয়ে যায়নি কোনো কাজে, মানে সেদিন ও বলেছিল যে আমি একটা কাজে যাচ্ছি, তো সেদিন নিয়ে যায়নি, হতে পারে তারপরের দিন গিয়েছিল। তো সে যাই হোক, সে অন্য দিন হয়তো ব্যারাকপুর নিয়ে গিয়েছিল কি সেদিন নিয়ে যায়নি, বা সত্যি বলুক বা মিথ্যা বলুক, ঠিক আছে। তো তোমাকে আমি একটা কথা বলি যে তুমি ওর মধ্যে সত্যি আর মিথ্যা কোথায় খুঁজে পেলে আমি মানে বুঝতেই পারছি না। যে হয়তো ও পরের দিনের ভিডিওটা ছাড়ছে বা আবার গিয়েছিল সেটা ছাড়ছে, মানে এই যে এই চিন্তাভাবনাগুলো মানে তুমি মানে সেগুলো ভাবোনি, ঠিক আছে। আর তুমি সে ওর ভুলটা নিয়েই বসে আছো। মানে আমি জানি না নিজে viral হওয়ার জন্য বোধহয় এরকম কিছু করছো নাকি আমি জানি না। তো যদি এরকম কিছু মানে কারোর ব্যাপারে নেগেটিভ কথাবার্তা বলে যদি তুমি viral হও না, যে তোমার যে দর্শকগুলো যাবে না, ওরা জীবনে তোমার লাইফ টাইম মানে তোমার সঙ্গে জীবনেও থাকবে না, কিছুদিনের জন্য হয়তো থাকবে। তারপর আমি মানে ওই মহিলাটার কমেন্ট বক্স চেক করেছিলাম, মানে কিছু কিছু জন আবার কমেন্ট করেছে যে তুমি এগিয়ে যাও, আমরা পাশে আছি। মানে আমি তো তাদের বলছি, তবে হ্যাঁ যে শুধু মানে আরও অনেকে বলেছিল যে তুমি মানে কি বলা যায় কণিকা দিয়েকে নিয়ে এরকম উল্টোপাল্টা কথা না বলে নিজের মানে অনেক একজন বলেছিল যে নিজের কোনো মানে ভিডিও বানানোর কোনো কন্টেন্ট নেই বলে তো অন্যের ভিডিও মানে অন্যের অন্যের ভিডিওকে মানে কপি করছো বা অন্যকে অন্যের থাম্বনেল ইউজ করে বা অন্য কিছু মানে অন্যকে ইউজ করে তুমি viral হতে চাইছো, তোমার চ্যানেলটা গ্রো করাতে চাইছো। তো এ মানে কি বলা যায়, অসৎ পথে জীবনে কোনো দিন কোনো কিছু সাকসেসফুল হওয়া যায় না, ঠিক আছে। তো মানে তুমি কতদিন ধরে তুমিও কণিকাদির ভিডিও দেখছো আমি জানি না, তো প্রায় মানে আমি যতদিন ধরে দেখছি প্রায় আমি মনে হয় দেড় বছর মতন হয়ে গেল যে আমি কণিকাদির ভিডিওগুলো দেখছি। মানে হয়তো সবসময় ভিডিও দেখা হয়ে ওঠে না, তবে বেশিরভাগ সময় আমি ভিডিও দেখি। আমি ভিডিও কখন দেখি না যে মানে যখন আমার বর বাড়িতে চলে আসে তো তখন একটা ফোনেই যেহেতু রিচার্জ করতাম, মানে একটা ফোন মানে ওর ফোনটাতে রিচার্জ করতাম, আমার ফোনটাতে রিচার্জ করতাম না, তো তখন হয়তো আমি ওর ভিডিওগুলো দেখতাম না, কণিকাদির ভিডিওগুলো দেখতাম না। নয়তো মানে আমার মোবাইলে যত সময় রিচার্জ থাকে আমি প্রত্যেক দিন কণিকাদির ভিডিওগুলো মানে পাঁচ পুরোটা হয়তো দেখতে পার মানে না পারি, কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট হলেও মানে কিছুটা হলেও অবশ্যই দেখতাম, ঠিক আছে। তো আমি তোমাদের বলি যে যেই দর্শকগুলো ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছো যে এগিয়ে যাও আমরা পাশে আছি, মানে তোমরা কি করে এই কথাগুলো বলতে পারছো? মানে কি বলা যায়, তোমরা কণিকাদের ভিডিওগুলো নিশ্চয়ই দেখো আর তার জন্য ওর কাছে এরকম গিয়ে কমেন্ট করছো। তো আমি তোমাদেরও বলি যে তোমরা যারা এইরকম কমেন্ট করেছো যে তুমি এগিয়ে যাও আমরা পাশে আছি, তো আমিও তাদের বলবো যে তোমরা বোধহয় ওর ভালোটা ভালো থাকাটাকে সহ্য করতে পারছো না। তো তোমরা মানে কি বলা যায়, অন্যের ভালো যে চাইতে পারে না তার নিজের ভালো কখনো কোনো দিন হয় না। তো মানে কি বলা যায়, তো তোমরা আর একটা কথা আমি বলে দিই যে তোমরা ভেবো না যে আমি viral হওয়ার জন্য বা কোনো কিছু viral মানে আমার ভিডিওটা viral হয়ে যাক বা আমার চ্যানেলটা গ্রো করে যাক, আমি এরকমভাবে ভিডিও বানাচ্ছি যদি তোমরা ভেবে থাকো তো তাহলে ভুল ভাবছো। মানে আমি এর আগেও অনেকবার মানে আমার কয়েকটা ভিডিওতে বলেছি যে মানে আমি রাতারাতি viral হতে চাই না। প্রত্যেক ইউটিউবার, প্রত্যেক সাকসেসফুল মানুষের মানে কঠোর পরিশ্রম ছাড়া কোনোদিন সে সাকসেসফুল হয়নি কোনো কাজে। তার জন্য বলছি প্রত্যেক কাজে প্রত্যেক প্ল্যাটফর্মে যেতে যেতে হলে মানে কঠোর পরিশ্রম লাগে। তো তার জন্য বলছি যা মানে যাকে তাকে ভিডিও না বানিয়ে যাত্রার সম্বন্ধে খারাপ মানে কমেন্ট না করে মানে নিজে নিজের কন্টেন্ট কীভাবে বাড়ানো যায়, নিজে কীভাবে একটু ভালো ভিডিও বানাতে পারি বা দর্শকদের কাছে ভালো কিছু তুলে ধরা, মানে এই সব কিছু নিয়ে ভাবো, ঠিক আছে। অন্যকে কপি করার চেষ্টা একদম করো না, ঠিক আছে। মানে আমি তো ওই ভিডিওটা আজকে দু তিন দিন ধরে ওই মহিলাটাকে দেখছি, ঠিক আছে, কোনো না কোনো না কোনো না কোনো ভিডিও দিয়ে ওই রকম সত্যিবাদী, আজকের আমি অমুক সত্যিবাদীর কথা বলছি, আর তুমি নিজে কতটা সত্যিবাদী সেটা যাচাই করো না, অন্যের সত্যিবাদীটা তো যে পরে যাচাই করবে, তুমি কে? মানে অন্যের সত্যিবাদী মানে অন্য মানে সে সত্যিবাদী কি মিথ্যাবাদী সেটা যাচাই করার তুমি কে? তোমার ভালো লাগে দেখতে হলে মানে তোমার যদি ভালো লাগে দেখো, না হলে বেরিয়ে যাও। তোমাকে কে বলেছে ওকে নিয়ে এরকম? আর আমি জানি যে তুমি viral হওয়ার জন্যই এরকম কিছু ওকে নিয়ে বানিয়েছো, তো আমি বলছি তোমাকে যে একদম মানে কারোর নেগেটিভ, কারোর ব্যাপারে নেগেটিভ কথাবার্তা বলে viral যদিও হও, তোমার জীবনে কোনো দিন তোমার চ্যানেলটা বেশি দূর এগোতে পারবে না, ঠিক আছে? তো তার জন্য বলছি, আর কণিকাদির পাশে তুমি তোমার মতো এরকম দু চারজন জ্বললে জ্বলবে, ঠিক আছে, কিন্তু ওর ওর পাশে প্রচুর মানে ওর পরিবারের সদস্য সংখ্যা এখন বোধহয় সাড়ে তিন লাখ এর কাছাকাছি বোধহয়, আমি এতটা মার্ক করিনি। তো ওর কাছে এতজন আছে, ঠিক আছে, ওকে সাপোর্ট করে, ঠিক আছে। ওর এতজন সাবস্ক্রাইবার হলে কী হয় যে মানে ও অনেক সময় অনেক ভিউজও, ও তার থেকে অনেক ভিউজও চলে আসে। তার জন্য বলছি যে এরকম খারাপ কিছু কমেন্ট করো না কারোর ব্যাপারে। আর একদম নিজে viral হওয়ার জন্য বিশেষ করে ওর তো করো না, কারণ মানে দর্শক ওকে সবসময় মানে সাপোর্ট করবে। কারণ আমি একটা কথা বলছি যে যারা ওর কমেন্ট বক্সে এসে এরকম কমেন্ট করেছো, এগিয়ে যাও, পাশে আছে, আমি তাদের বলছি যে তোমরা একবার ভাবলে না যে ওই মহিলাটা মানে কি বলা যায় এরকম একজন মানে ম্যারিডের আগে যা মানে জানা সত্ত্বেও এরকম একটা ছেলেকে বিয়ে করে তাকে দেখছে, ঠিক আছে, এইটা না মানে কি বলা যায়, আমি বলবো যে উজ্জ্বলদা বোধহয় আগের জন্মে প্রচুর পুণ্য করেছিল, তার জন্য এরকম একটা ওয়াইফ পেয়েছে। মানে আমি কি বললাম যে হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে যে এরকম তারা মানে যে হাজব্যান্ড হবে সে প্যারালাইসিস, পঙ্গু, সারা জীবন হাঁটতে পারবে না, চলতে পারবে না, কোনো ঠিক নেই, হ্যাঁ, এরকম জানা সত্ত্বেও মনে হয় নাইনটি, আমার কাছে মনে হয় যে হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে পিছিয়ে যাবে ওই ছেলেকে ম্যারেড করা থেকে। মানে কি বলা যায়, এরকম কত মানে লক্ষ লক্ষ মানুষের মানে কী বলা যায় ভালো সার্ভিস করে, অনেক বড় লোক, অনেক টাকা পয়সা, অনেক কিছুই সব কিছুই আছে, তা সত্ত্বেও তাদের ওয়াইফ মানে ডিভোর্স দিয়ে দিচ্ছে। তো মানে কি বলা যায়, আমি তো সবসময় মানে আমি কণিকাদিকে মাঝে মাঝে মানে কমেন্ট করি, তো সেরকম একটা কোনো রিপ্লাই পাই না। কোনো কোনো সময় একটা তাতে রিপ্লাই দেয় যে আমি বলি যে তুমি মানে তুমি আমাদের অনুপ্রেরণা, ঠিক আছে, বিশেষ করে আমার কাছে তোমাদের থেকে দেখে অনেক কিছুই শিখেছি, যে মানে শিখেছি বলতে সত্যিই শিখেছি। কারণ মানে ওই মহিলাটা তুমি ভাবো যে সকালে উঠে মানে একজন মানে এরকম আমরা কীভাবে ভাবি যে আমাদের এত কম বয়স, মানে অনেক মেয়েরাই ভাবে, আমিও মাঝে মাঝে এত কম বয়স মানে কী বলা যায় যে আমি এত কম বয়সে মানে এরকম একজন উজ্জ্বলদা বয়স কম হতে পারে, একজন যে বিছানায় পড়ে থাকা বয়স্ক যারা হয়ে যায় না পুরো তাদের মতন, যে তার পায়খানা পেশাব সব কিছুর কাছ থেকে মানে ও করে। মানে আমি তো স্যালুট জানাই যে এরকম একজন মহিলা হিসেবে কী করে পারে। আমি তো সবসময় মানে ভাবি যে কী করে পারে সেই পুরো পরিবার দেখা, তারপরে নিজের এরকম একটা প্যারালাইসিস হাজব্যান্ডকে নিয়ে মানে সারাদিন জার্নি করা, তারপর বাইরে কাজ করে, নিজে ব্যবসা করছে, তারপর নিজের মেয়ে আছে, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, বা তারপরে টোটাল ফ্যামিলি মেনটেন করা, পুরো পরিবারের কাজটাও ও করে। তারপরেও ও মানে কোথাও বাইরে গিয়ে যেমন কোনো মেকআপ আর্টিস্টের কাছে মানে কেউ যদি ফটোশ্যুট টুট এইগুলোও এখনকে করছে দেখছি, তো মানে এগুলোও করছে, এই সব কিছু করে দিয়ে সংসারে সব কিছু করে দিয়ে সময় বের করেও যাচ্ছে। তাহলে তোমরা মানে কি বলা যায় একবার ভাবলে না যে ওই মেয়েটা কোন জায়গা থেকে আজকের এই জায়গাতে এসছে, মানে আজকে ও কত পরিশ্রম, কত আঘাত, মানে কি বলা যায় কত কষ্ট সহ্য করে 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 আজকের ও এতটা জায়গায় পৌঁছতে পেরেছে। মানে আমি জানি না তোমরা, আমার বেশি কিছু বলার নেই, তো জানি না ওর ভিডিওতে গিয়ে মানে কি বলা যায় ওই যে মহিলাটা এরকম উল্টোপাল্টা কথা বলছে, ওর ভিডিওতে গিয়ে কী করে এরকম উল্টোপাল্টা কথাগুলো বলতে পারছো।
যে আমি বলতে পারবো না। আর একটা কথা যে ভিডিও বানাচ্ছি, আজকের ভিডিও কালকে দিচ্ছি, বানানো ভিডিও দিচ্ছি, মানে আমার রেগুলার টাইম টু টাইম একটা আমার আপডেট দিচ্ছে, মানে এটাই তো মানে ক্যামেরার পিছনে। আরও হ্যাঁ, আরও যে কথা বলেছে যে সে তার পার্সোনাল জিনিস পার্সোনালভাবে রেখেছে, সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, সবার মানে প্রত্যেকেরই পার্সোনালিটি আছে। আমি মানে কি বলা যায়, আমি ভ্লগ ভিডিও করছি মানে তার মানে এই নয় যে আমি আমার মানে কি বলা যায় সব কিছু তুলে ধরতে পারবো, কোনো দিনও না। আরও মানে আমি আরও একটা ভিডিওতে মানে দেখেছিলাম যে ওর যা ভাসুর এই মানে এই এদের নিয়ে অনেকে কমেন্ট করেছে কেন থাকে না, অমুক থাকে না। আরে ফ্যামিলি ওদের, মানে ওদের ফ্যামিলি তারা থাকবে না থাকবে, এরা এদের কেন কোশ্চেন করে আমি জানি না। সত্যি তোমাদের মানে যেই যারা এই ম্যানগুলো কমেন্ট করে না, ভাবি যে তোমাদের মাথার চিন্তা ভাবনা অন্যের ভালো তোমরা একদম সহ্য করতে পারো না, তো তার জন্য তোমাদের এই কন্ডিশান। আর অন্যের ভিডিওতে গিয়ে এইসব কথাবার্তাগুলো বলতে পারো, তো জানি না। আর বেশি দেখো বেশি কিছু বলতেও চাই না, কারণ যারা বোঝার তারা বোঝ মানে বুঝবে, আর যারা না বোঝার তারা জীবনেও বুঝবে না। আর যারা অন্যের ভালো না সহ্য করতে পেরে সবসময় জ্বলে, আমি বলবো যে তাদের সারা জীবন অন্যের দেখেই জ্বলতে হবে, নিজেকে নিজে কিছু করতে পারবে না, ঠিক আছে? তো তার জন্য বলছি অন্যের দেখেই তোমরা সবসময় জ্বলতে থাকো, ঠিক আছে? যে অন্যকে দেখে আমি কিছু শিখে আমি কিছু করতে পারবো বা করার চেষ্টা করবো, সেই মানসিকতাটা নেই। আমি অন্যেরটা দেখে সবসময় জ্বলতে থাকি, এরকম কিছু। তো আমি তোমাদের একটা জিনিস সাজেস্ট করবো যে ওদের থেকে কিছু পজিটিভ চিন্তাভাবনাগুলো অর্জন করে নিজের ব্যক্তিগত জীবনে নিজের লাইফে এগুলো মানে যদি ব্যবহার করো না, অনেক দূর এগিয়ে যেতে পারবে। তো তার জন্য বলছি যে কারোর নেগেটিভ চিন্তাভাবনা বাদ দিয়ে, মানে নেগেটিভিটিকে ওগুলোকে মানে না ধরে কারোর পজিটিভটা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, দেখবে যে মানে আমার মনে হয় যে অনেক দূর এগিয়ে যেতে পারবে। আর একটা কথা যে পরিশ্রম ছাড়া, বিনা পরিশ্রমে কেউ কোনো দিন কিছুই হয়নি, কিছুই হয়নি, ঠিক আছে? কোনো দিন কোনো কিছু বিনা পরিশ্রমে কোনো কিছু পাওয়া যায় না। আর এক নম্বর যে বিনা পরিশ্রমে জীবনে কোনো দিন তোমরা সাকসেসফুল হতে পারবে না। অন্যের কন্টেন্ট চুরি করে, আমি চুরি করে বলছি, ঠিক আছে, অন্যের কন্টেন্ট চুরি করে নিজের viral হয়ে কতদিন মানে কতজনকে তুমি এরকমভাবে কণিকাদির মানে বিরুদ্ধে কতজনকে তুমি করবে। তো চলো আজকের ভিডিওটা আমি কমপ্লিট করছি, বেশি বকবক করতে চাই না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, কারণ যদি বলতে থাকি তো শেষ হবে না, ঠিক আছে? তো আর আমিও আর একটা কথা আমি বলে দিই যে আমি অন্যের মানে এই ভিডিওটা বানাচ্ছি, বানালাম, তো তোমরা কেউ ভেবো না যে আমি আমার আমার ভাইরা মানে আমার ভিডিওটা viral হওয়ার জন্য আমি এরকম কিছু করছি বা আমার চ্যানেলের গ্রোর জন্য করছি। তো তোমরা যদি এই ভুলটাও ভেবে থাকো না, তো তোমরা ভাবতে পারো, কারণ তোমাদের চিন্তা ভাবনাটাই এরকম নিচ প্রকৃতির, ঠিক আছে? তো তার জন্য বলছি যে যদি ভাবার হয় ভাবো, আর যারা পজিটিভ ভাবনার মানুষ তারা সবসময় পজিটিভ ভাববে, আর যারা নেগেটিভ তারা সবসময় নেগেটিভই থাকবে। তো আমি একদম মানে কি বলে দিই যে কোনো viral ফাইরাল না, আমি চাই যে আমি পরিশ্রম করি, টাইম ইনভেস্ট করি, তারপর আমি সাকসেসফুল হতে চাই। বিনা আরেকটা জিনিস জানবে যে কষ্ট না করে না, যে জিনিসের পিছনে পরিশ্রম নেই, কষ্ট নেই, সেই জিনিস যদি কেউ আসানিসে পেয়ে যায় না, মানে তার মূল্য তার কদর করতে ওরা জানবে না, ঠিক আছে? তো তার জন্য বলি যে ইউটিউবে যারা এসছো ধৈর্য ধরে থাকো, কাজ করো, অবশ্যই একদিন সাকসেসফুল হবে। এতজন হচ্ছে কেন তোমরা হতে পারবে না, আমি হতে পারবো না কেন তুমি হতে পারবে না, সবাই পারবো, কিন্তু ধৈর্য লাগবে, পরিশ্রম লাগবে, ইনভেস্ট মানে কী কী বলা যায়, আমরা এখানে কী ইনভেস্ট করছি, আমরা টাইম ইনভেস্ট করছি। অনেকে মানে কী বলা যায়, আমরা ব্লগ চ্যানেলে টাইম ইনভেস্ট ছাড়া আর কী করছি। আর হ্যাঁ, যে আমাদের মান্থলি মানে ইউ মানে যে নেটটা নেট প্যাকটা মারছি, তো সেটা খরচ হচ্ছে। এগুলো তো টুকটাক করতে হবে না, লাইফে স্ট্যান্ড হওয়ার জন্য তো এগুলো করতে হবে। তো চলো বেশি বকবক করবো না।